এবার এগুলো নিউ কালেকশন চলতেছে। চাদরগুলা দেখতে ভালোই, চাদরগুলা নতুন আসছে সব, এবার নিউ। দুইটা কালার সুন্দর বেশি।
ওই যে কালার, এই দেখেন লাল কালার আছে, লাল লাল কালার।
দেখেন সব ধরনের কালেকশন দেখানো হইতেছে।
এই তাহলে একটা লুঙ্গি গেঞ্জি না আইতেছি, আপনি দামটা কই দিমু? লুঙ্গি কি দামি না কম দামা? একটু ভালো না তাহলে অনেক ভালো।
ভালো দামের তাই দেন।
জিগাই লইলাম আপনার মিডিয়াম না ভালো না রে ভাই, এই ধানে যে মিডিয়াম গুলা না, আর এই যেগুলো দামি গুলা, আপনি যেটা মন চায় দেখেন। আর এই দেখেন আপনি এটা ঢাকা একবারে
কি ব্যাপার, তুমি কি কোনো কিছুই পছন্দ হয় না? গালে হাত দিয়ে বসে রইছো, হয় না? এই যে নাও, এটা নাও, এটা নাও, ওইটাই নিয়ে যাও তোমার। তাহলে অন্য সাইজের গুলা দেখো, ওটি বের করে দেখো, ওটিতে কেমন হয়।
মনটাই খারাপ হয়ে গেল।
মন খারাপ করো না, দেখো দেখো ভালো করে দেখো।
কালার ওই কালারটাই বেশি ভালো।
ওই ক্রিম কালারের ওইটাই সুন্দর হয়েছে। আমার তো লাগছে, তোমার তো লাগে না, তোমার সাইজে তো হয় না। সাইজ কি লেখা আছে না ওই কার্ডের মধ্যে? সাইজ লেখা থাকলে তো ওই ইয়ে থেকে কোনো কিছুই তো লেখা না। এটা কি দাগ দাগ লাগছে?
মোবাইলে কি চার্জ আছে? এই দেখ, এত সভ্য কয়বার কইছি মোবাইলে
একই সাইজ সব।
তাহলে তো ও পরে মনে হয় আর কোনো ইয়ে আনে নাই, সব এক সাইজ। এটা দাঁড়িয়ে দেখো, এটা লাগে কিনা। দেখেন সব মানুষ হচ্ছে শীতের কেনাকাটা করতেছে, সবাই কেনাকাটা করতে ব্যস্ত, সব শুধু শীতের কেনাকাটা, শীতের সোয়েটার, চাদর। এটা লাগছে দে, এটা সাইজ এই কালারটা তো সুন্দর আছে, ওই ক্রিম
এটাও কিন্তু সুন্দর, ভালোই লাগছে।
এটাও সুন্দর আছে।
হ্যাঁ, পরছো না, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা খারাপ লাগে না, এটাও ভালো লাগতেছে। এটা নিয়ে দেখ, আর একটা কালার দেখ তাহলে।
দিচ্ছি দিচ্ছি।
কোনটার কাপড় ভালো, ওই আগেরটা? ও
610 আর গেঞ্জি।
হলো 80 টাকা, ভাড়া নিলে আবার 50 টাকা।
এটার থেকে ওই ক্রিম কালারের কাপড়টা ভালো। দেখি ওটা, দেখি তোরা।
তাহলে একটাই দুটা নেবেন না?
তাহলে একটু বাড়াই নেই।
ওটা একটু বড় সাইজ, এটা আবার একটু ছোট সাইজ।
ভাবি কই তোমার মায়ের মামা কই? হ্যাঁ, 420 টাকা ধরেন যাবো, বুঝি নাই। 420 হইতাই। হ্যাঁ,
আমার ভাগ্নির এই সোয়েটারটা পছন্দ হয়েছে, কিন্তু এটা সাইজে বড় হয়, এটা আমার সাইজে রয়ে গেছে, সেজন্য ভাবতেছি এটা আমি নিয়ে যাই, কিন্তু ওর তো মন খারাপ হয়ে গেল, ওর সাইজের হইতেছে না।
এক টাকা কম না না, এই যে এই যে এই যে
ট্রায়াল দিতেছে ও, ওর সাইজে একটু বড় হইতেছে।
আপনি মার কাছে, আপনি জানেন না, আপনি মার কাছে কম। আপনি ছিলেন না, আমি কমুনি কিনেছেন। আরে বাবা, আমি জানামনি, অসুবিধা নাই। তাহলে ওটা এসে বাদ লুঙ্গির থেকে আর এটার থেকে দেন, আমি পরে জানাবো।
দেখেন আমরা মার্কেটের ভিতরে ঢুকে কেনাকাটা করতেছিলাম, কত মানুষ আসছে, সবাই কেনাকাটা করতেছে।
না না, আপনি ছিলেন না। আমি যা কই তাই। হ্যাঁ, ব্লাউজ 200 টাকা। ওটা দাম, সরি সরি সরি,
আমার ভাগ্নি শুধু ট্রায়াল দিতেছে, এটা পছন্দ হয়েছে, কিন্তু এটা ওর সাইজে বড়।
না ওটা 250 টাকা জিনিস আনা তাও তো 80 টাকা কম। আমি ব্লাউজের টাকা দেন তুমি।
ফাইনালি দেখেন এই যে সোয়েটারটা নিয়ে নিলাম, আমার সাইজে হয়ে গেছে, সেজন্য আমার জন্য নিয়ে গেলাম, ভাগ্নির জন্য অন্য দোকানে আবার দেখব।
এই মালগুলো দিন নাটু।